লোকসভা নির্বাচনে যা যা করার সব করব। আর শাহজাহান শেখের মতো গোটা কতক আছে, ওরা আমার উপরে ছেড়ে দেন। আমাদের এসটি সমাজের যাদেরকে খুন করেছে তিনজনকে, লাশ এখনো পাওয়া যায়নি, এসসি এসটি। সেই মামলাতে এই পুলিশ, আমি শুনবো আমি শুনবো আমারটা শেষ করুন। আপনি আমার উপরে বাবু বসেন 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 বসেন। আরে লক্ষণ শেঠে ওর থেকে বড় গুন্ডা ছিল, আমি ওকে হারিয়েছি। আরে ওর থেকে অনেক বড় গুন্ডা লক্ষণ শেঠ ছিল। মজিদ মাস্টার এখন শশা বেচে, এর থেকে বড় গুন্ডা ছিল। এত ভয় পাচ্ছেন কেন? আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেভিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা। এখানে ছেচল্লিশ দশমিক তিন নয় একর জমি, যার টোটাল হচ্ছে একশো উনচল্লিশ দশমিক এক সাত বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafiza trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম Suvendu অধিকারী না। আমি আপনাকে বলে গেলাম, যারা পারবেন লোকসভা ভোট ঘোষণার আগে প্রকাশ্যে সংগঠন করুন। যারা জীবনের ঝুঁকি আছে তারা ইন্টারনাল সাজিয়ে রাখুন। হুইসেল ঠিক দেব, হুইসেল মারব, বুঝতে পারবেন, ধপ করে দেবেন। আমি মজিদ মাস্টার আর লক্ষণ শেঠের নাম দিয়েছি, ওরা অনেক আগে অতীত হয়েছে। গত বছরেরও আগে কেষ্ট মন্ডল বলে একটা দেড়শো কেজি ওজনের লোক ছিল। ওই লোকটা বীরভূমে ভোট এলেই বলতো উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। ভোটের দিন বলতো গুড় বাতাসা নকুল দানা খাওয়াবো বিরোধীদের। এই দাম্ভিক, এই অত্যাচারী, এই অহংকারী মমতা চোর, মমতার সম্পদ এখন তিহারে কন্যা সহ গড়াগড়ি যাচ্ছে। আপনারা ভরসা রাখেন, ভরসা রাখেন। এইসব লোককে কি করে সোজা করতে হয় নরেন্দ্র মোদীর সৈনিকরা জানে। আমাদের নেতা বলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, অতএব চোর ধরো, চোর ধরো, চোর ধরো। গুন্ডা রাজ আর চোরেদের খতম করব আমরা। আপনারা সাজিয়ে রাখুন। বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনাদের আমি ফোরকাস্ট করে যাচ্ছি। আমি চারবার কলেজে লড়ে জিতেছি, তিনবার কাউন্সিলর, ওটা তো আমাদের নেতা বলে গেছে। গেছিলেন আপনি ন্যাশনাল লাইব্রেরিতে? গেছিলেন? কে গেছিলেন? আইটির কে গেছিলেন? আপনি গেছিলেন? আপনারা নিজ থেকে কি বললেন যখন আমাদের নেতা বলছে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, কেষ্ট মণ্ডল জেলে, আমাদের পার্থ চ্যাটার্জি মোটা পার্থ সবান্ধবী জেলে, তখন আপনারা বলছিলেন কিছু একটা নিজ থেকে, তাই তো? নেতা বলল যারা জেলে আছে তাদের নাম বলেছি, যারা জেলে যাবে তাদের নাম তো বলিনি। আরে সমঝদার কা তো ইশারাই কাফি হয়। চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? বড় চোরের নাম কি? চোর মমতা। এর বিরুদ্ধে লড়তে হবে। এতদিন কি বলতো? মালের দায়িত্ব আরোহী।
কেষ্ট করেছে, আমি তো জানতাম না। পার্থ এত চাকরি বেঁচে দিয়েছে, ও না না আমি জানতাম না। আচ্ছা বালু তো ভালো ছেলে, ওইসব করেছে, শুধু নিজেকে বাঁচিয়ে রাখতো। এরা সব নিমিত্ত মাত্র। আসল চোর হচ্ছে মমতা, যাকে আমি নন্দীগ্রামে হারিয়ে ঝামা ঘষে কলকাতা পাঠিয়ে দিয়েছি, আমি গাঁয়ের ছেলে। এবার সুন্দরবনেও তাই করতে হবে। আপনাদের আমি বলবো, ত্রিমুখী লড়াই হবে বসিরহাটে, ত্রিমুখী লড়াই হবে। আমি বিজেপিকে বলবো, আমার সম্পদের বলবো, একটু ঘরটা গুছিয়ে নিন। পশ্চিমবঙ্গে Congress tested and rejected, C P M tested and rejected. যে সিপিএম এর নেতারা এখানে মিছিল করে না, চোর ধরো জেল ভরো, সেই মীনাক্ষী দিদিমণির জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোর মমতা তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি দিয়েছে। পাটনায় একবার, বাঙ্গালুরুতে একবার, মুম্বাইতে একবার, দিল্লিতে একবার। এদের দ্বারা কিচ্ছু হবে না, ডবল ইঞ্জিন ছাড়া হবে না। কালকে আমি মান্দারমণিতে কুড়ি হাজার কর্মীর সভায় বলছিলাম, রাজস্থান সরকার মোদি গ্যারেন্টি দিয়েছিল সাড়ে চারশো টাকা গ্যাস, কাল থেকে চালু করে দিয়েছে। আনুন না আমাদের এই রাজ্যের তো সব রাজস্ব লুট হয়ে গেল, কোন রাজস্ব তো ভিতরে যায় না, সব জমি লুট হয়ে গেল, সব ফিশারি লুট হয়ে গেল, সমস্ত ম্যানগ্রোভের জঙ্গল ভেঙে কেটে তছনছ করে দিল। আর সাইক্লোন হলেই বাঁধগুলো নিজেরা কাটে আর ঠিকাদারকে দিয়ে টাকা লুট করে। আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, পনেরো দিন বাঁধ জুড়তে দেয়নি হাসনাবাদে। তারপরে আলাপন ব্যানার্জিকে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি, তিনি শাহজাহানের সঙ্গে বারাসাতে বসে চুক্তি করে ওর ঠিকাদার, ওর ব্যাগ, ওর বালি, ওর বস্তা, ওর লেবার, ওর পকলিং, সব ওর। এরা সব সময় বাঁধ কেটে লোককে ভাসায়, যাতে বাঁধ জোড়ার মানে নামে কোটি কোটি টাকা মাল কামানো যায়। সব ইট ভাটা বিআই টালি ভাটা জোর করে দখল করেছে হিন্দুদের জমি। পাওয়ার অফ অ্যাটর্নি সুকুমার মাহাতোকে বলছি, তোমার পিএ আছে না সূর্য মাহাতো, প্রচুর মাল তুলে বসে আছে, টাকাগুলো ফেরত দেবেন। এখান থেকে বলে গেলাম সুকুমারকে, সূর্যকে বলবেন আমি যেন পরের বার এসে শুনি টাকা সব ফেরত পেয়ে গেছে। আমি আসার আগে সকালবেলায় সন্দেশখালী থেকে সাতটা মেসেজ পেয়েছি যে আমাদের টাকা সতেরো সালে দেওয়া আছে চাকরির জন্য, বাড়িতে গেলে দেখা করে না। এই চোরেদের আমরা একদম সাফ করব, কিন্তু আপনাদেরকেও লড়তে হবে। ভালো বুথে এক্ষুনি পদ্মে আঁকুন, আর যেখানে মার খেতে পারেন, কেস খেতে পারেন, ইন্টারনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইন্টারনাল বাড়িতে বৈঠক ভোট ঘোষণার আগে পর্যন্ত। বাকি যা যা কথা দিয়ে গেলাম কথা রাখবো আমরা। আমরা চাই না আমাদের কোনো সাথী মারা যাক, আমরা চাই না আমাদের কোনো কর্মী ঘর ছাড়া হোক। আপনাদের ফুল প্রোটেকশন দিয়ে নির্মল পরিবেশ তৈরি করে তারপরে যুদ্ধে নাম।